আসসালামু আলাইকুম। আমি সেই ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ পাগলা মসজিদে আসছি। তো এই জায়গার মসজিদটা সম্পর্কে অনেকে নাম শুনছেন, এই মসজিদটা সম্পর্কে জানেন না। এই পাগলা মসজিদটা সেই মসজিদ, যে মসজিদে 3 মাস পর পর দান বাক্স খোলা হয় একবার। সেই দান বাক্স থেকে আপনার ব্যাংকের কর্মকর্তা, তারপর প্রশাসন উপস্থিত থেকে দান বাক্সটা খুলে, খুলে কোটি কোটি টাকা তোলে। তাদের এই জায়গায় 10টা না 12টা বাক্স আছে, বাক্সগুলা যখন তালা ভাঙে, তালা খোলায়, তখন মিনিমাম আপনার 5 থেকে 7 কোটি, 10 কোটি স্বর্ণ অলংকার, বিদেশি ডলার, বিভিন্ন টাকা পয়সা এই মসজিদে ওঠে 3 মাস পর পর। জানি না এটা কিভাবে হয়, গাইবি থেকে হয় নাকি মানুষেই দেয়। তবে আজকে আমি এই পাগলা মসজিদে এসে যতটুকু দেখলাম, আপনার মসজিদে প্রচুর পরিমাণে লোক আসছে। আজকে শুক্রবার, অনেক লোক আসছে। তো এই লোকে যাদেরকে দেখতেছি 500, 1000, 2000, 5000 টাকা সবাই দান করতেছে। তো আমার যতটুকু মনে হয় গাইবি থেকে না, সবাই কিছু না কিছু মান্তি করে, আর সেই মান্তি টাকাগুলো এসে আর সেই জায়গায় দিয়ে যায়। অনেকের কথা মতন শুনেছি, এই জায়গায় যা মান্তি করে তা নাকি কবুল হয়, আল্লাহর দরবারে কবুল হয়। তো জানি না, মসজিদ সব এক সমান, এই মসজিদ আর আমাদের এলাকার মসজিদ সবাই এক, যে কোনো মসজিদে দিলে আল্লাহ কবুল করে। তো এই জায়গায় কোনো বিশেষ কোনো নিয়ামত আছে কিনা তাও জানি না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।